তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে যে a square plus b square equal যদি 1 হয়, দেন দেখাও যে এক্স এর একটি বাস্তব মান 1 minus I x divided by 1 plus I x equal to a minus I b এই সমীকরণটাকে সিদ্ধ করে, যেখানে a b belongs to R, অর্থাৎ এ এবং বি এটা হচ্ছে বাস্তব সংখ্যার একটা অংশ, এবং দেখাতে হবে যে এক্স এর একটা বাস্তব মান হচ্ছে এই সমীকরণটাকে সিদ্ধ করে, তার মানে এই সমীকরণটাকে স্যাটিসফাই করে। এখন কথা হচ্ছে যদি স্যাটিসফাই করে, তার মানে আমরা কি এটা বলতে পারি না, যদি আমরা এক্স এর একটা ভ্যালু বের করতে পারি সেটা যদি বাস্তব সংখ্যা হয়, তার মানে আমরা বলতে পারি যে হ্যাঁ এটা স্যাটিসফাই করে। তার মানে স্যাটিসফাই করা বলতে লেফট সাইড রাইট সাইড দুটো সমান হবে। যদি স্যাটিসফাই করে তাহলে হচ্ছে এই দুটো সমান হবে। কিন্তু আমরা যদি রিভার্স প্রসেসটা ফলো করি, অর্থাৎ ধরেই নিই এই দুটো সমান, অর্থাৎ ইকুয়াল দুইটা ভেরিফাই করে অর্থাৎ স্যাটিসফাই করে, সেক্ষেত্রে এক্স এর যে ভ্যালুটা আসবে সেটা যদি বাস্তব সংখ্যা হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে হ্যাঁ তার মানে আমাদের এই সমীকরণটা যেটা বলা হয়েছিল যে একটা এক্স এর বাস্তব ভ্যালু হচ্ছে স্যাটিসফাই করে, সেটা কিন্তু সঠিক। সো আমরা এই রিভার্স প্রসেসটা এখানে ফলো করব। তো এক্ষেত্রে আমরা যেখান থেকে শুরু করতে পারি, যেটা দেয়া আছে যে হচ্ছে 1 minus I x divided by 1 plus I x equals হচ্ছে এ মাইনাস I B, এটা দেয়া আছে। তো সেখান থেকে আমরা লিখতে পারি যদি আর আর গুণ করে ফেলি এখানে, দেন আমরা পাবো হচ্ছে 1 মাইনাস I x equals হচ্ছে a minus I b into 1 plus I x। তো এই অংশ আমরা যদি আবার গুণ করে ফেলি, দেন এখানে যেটা পাবো আমরা সেটা হচ্ছে a plus I into a x, অর্থাৎ এর সাথে এই দুটো গুণ করলাম, দেন মাইনাস I B এর সাথে 1 অর্থাৎ মাইনাস I B এর সাথে এখন আই এবং I square গুণ করলে আসবে হচ্ছে মাইনাস I square সাথে বি এক্স। এখন I square আমরা সমান কি জানি, সেটা হচ্ছে -1। তো আমরা এখানে যদি -1টাকে বসায় ফেলি তো এই অংশ থেকে মাইনাসটা উঠে যাবে। এখান থেকে আমরা যেটা পাচ্ছি আলটিমেটলি সেটা হচ্ছে a plus I a x, অর্থাৎ এই অংশটা মাইনাস I B, এই অংশে I square মানে হচ্ছে -1, তো মাইনাস মাইনাসে +1 হয়ে যাবে এখানে, অর্থাৎ প্লাস বি এক্স এটা আসবে। তো এখান থেকে আমরা পরবর্তী লাইনে যেটা লিখতে পারি যে সেটা হচ্ছে 1 মাইনাস I x এর এই অংশ পুরোটা যদি আমরা লেফট সাইডে নিয়ে চলে আসি, দেন এখানে পাবো হচ্ছে আমরা, আচ্ছা আমরা আই যুক্ত টার্মগুলোকে যদি এই পাশে নিয়ে আসি বা আগে লাইন যেটা আছে এটাই লিখি, দেন পরবর্তীতে আমরা এটা কনভার্ট করে নেব। So a plus I a x minus I b plus b x। তো এখন এক্স যুক্ত যে টার্মগুলো আছে, আমাদের মেইন টার্গেট হচ্ছে এক্স এর একটা ভ্যালু বের করা। সো আমরা এক্স এর যে ভ্যালু এগুলোকে আলাদা করতে চাচ্ছি, তার মানে আমরা এখানে যেটা করতে পারি, এক্স এর এই একটা টার্ম আছে, এখানে আরেকটা টার্ম আছে, এটা যদি আমরা লেফট সাইডে নিয়ে আসি দেন এখানে পাবো হচ্ছে আমরা, বা আমরা এইগুলোকে অপর সাইডে নিয়ে যাই তাহলে পাবো হচ্ছে I a x plus b x, এটাকে অপর সাইডে নিয়ে গেলে plus I x equals to 1 minus a, এখানে থাকবে হচ্ছে মাইনাস, এখানে এটা যদি এই পাশে নিয়ে চলে আসে মাইনাস এ প্লাস এর I B এটা থাকবে। তো এখান থেকে যদি আমরা এক্সটাকে কমন নিই তাহলে কি পাবো, এক্স যদি কমন নিয়ে ফেলি তাহলে এখানে পাবো হচ্ছে আমরা I A plus B plus I, এটা আসবে এখানে ইকুয়ালস টু, এখানে আসবে হচ্ছে one minus A plus I B. এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x equals to one minus A plus I B divided by, এই অংশ থেকে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি দেন পাবো হচ্ছে বি প্লাস I common নিলে থাকবে হচ্ছে এই একটা আই, এই একটা আই যুক্ত টার্ম আছে, তার মানে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে এ, তার মানে ওয়ান প্লাস এ, এটা আসলো। এখন এটা তো একটা দ্বিঘাত সমীকরণ, সরি আমাদের হচ্ছে এ বাই বি টাইপের আসে, বাট আমরা আমাদের যে কমপ্লেক্স নাম্বারের জেনারেল ফরম্যাট সেটা কি জানি এক্স প্লাস I Y, এই ফরম্যাট। তো এখানে আনার জন্য আমরা কিভাবে ফলো করছিলাম সেটা হচ্ছে উপরে নিচে, নিচে যে সংখ্যাটা থাকে কমপ্লেক্স নাম্বার তার কনজুগেট দ্বারা উপরে নিচে গুণ করতে হয়, সেক্ষেত্রে আমরা একটা ভ্যালু বের করতে পারি এখান থেকে। তো আমরা সেম প্রসেসটা এখানে অ্যাপ্লাই করব। তো যদি করি দেন এখানে আমরা এই পরের লাইনে যেটা লিখতে পারি এই পাশে যা আছে তাই থাকবে, ইকুয়ালস টু এখানে যা আছে তার কনজুগেটটা কি হবে, আই এর আগে কি আছে প্লাস, এটার কনজুগেট হবে আই এর আগে মাইনাস, বাকি সব সেম। তার মানে B plus I into one plus A যেটা আছে এটা থাকবে, এর সাথে গুণ হবে হচ্ছে এটার কনজুগেট অর্থাৎ B minus I into one plus A, অর্থাৎ বাকি সব সেম, শুধুমাত্র আই এর আগের চিহ্নটা চেঞ্জ হবে, এটা হচ্ছে কনজুগেট, আর বেশি কিছু না, একই জিনিস। তার মানে এখানে থাকবে হচ্ছে one minus A plus I B into এখানে আমরা দিব হচ্ছে B minus I into one plus A, এটা আসলো। এখন জাস্ট উপরে নিচে আমরা গুণ করব, তো গুণের অংশটা আমরা এখানে করতে পারি। যদি করি এখানে কি পাবো, উপরের অংশে আমরা এই পুরাটা আগে নিচের অংশটা করি, সেক্ষেত্রে এখানে দেখেন A plus B A minus B এই ফরম্যাট আছে, এখানে এ হচ্ছে বি এর মান, আমরা জাস্ট ধরে নিচ্ছি এটা, এবং বি হচ্ছে I into one plus A, তার মানে এখানে কি আসবে A square minus B square এই ফর্মুলা। তো A square minus B square যদি করি এর মান কত ধরে নিচ্ছি আমরা বি, তার মানে বি স্কয়ার মাইনাস এ কত, সরি এর মান হচ্ছে বি, বি এর মান ধরে নিচ্ছি হচ্ছে I into one plus A, তার মানে minus I into one plus A তার হোল স্কয়ার, এটা আসবে। এবং উপরের অংশে কি আসবে, ওয়ানের সাথে যদি গুণ করি দেন যা আছে এটাই, ওয়ানের সাথে গুণ করলে হুবহু যেটা আসবে সেটাই থাকবে, অর্থাৎ B minus I into one plus A, এরপর বাকি অংশ যেটা মাইনাস এর সাথে গুণ করলে মাইনাস এ বি প্লাস এর সাথে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস এ বি আসলো, দেন মাইনাসের সাথে মাইনাস I গুণ করলে আসবে হচ্ছে A I into one plus A, then I B এর সাথে যদি বি গুণ করি তার মানে I into B square মাইনাস এই প্লাস I minus I দুইটা কেটে যাবে, অর্থাৎ মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হবে, আই এবং আই গুণ করলে I square, so minus I square into B, তার সাথে হচ্ছে ওয়ান প্লাস এ, এটা আসলো। এখন জাস্ট আমরা এই পরের লাইনে যদি ক্যালকুলেশনটা করি, এখানে যেটা পাবো আমরা নিচের অংশ হচ্ছে বি স্কোয়ার মাইনাস I এর সাথে স্কোয়ার আছে, I square করলে মাইনাস ওয়ান, মাইনাস এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস ওয়ান প্লাস এ তার হোল স্কোয়ার, অর্থাৎ ওয়ান প্লাস এ তার হোল স্কোয়ার। এবং উপরের অংশে কি থাকবে যে বি মাইনাস I এর সাথে ওয়ান গুণ করলে I, I এর সাথে এ গুণ করলে minus I A minus A B, এখানে থাকবে হচ্ছে আমরা যদি গুণ করি এ আই এর সাথে ওয়ান গুণ করলে প্লাসের এ আই, প্লাসের এ আই এর সাথে এ গুণ করলে প্লাসের এ স্কোয়ার I, দেন এই অংশে থাকবে হচ্ছে I into B square, then এখানে থাকবে হচ্ছে I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ এই I square মানে মাইনাস ওয়ান একটা, তার সাথে গুণাকার আছে এই একটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এখানে থাকবে হচ্ছে বি এর সাথে হচ্ছে এ বি, অর্থাৎ এই প্লাস বি হয়ে গেল, দেন এর সাথে ওয়ান এবং এ এই দুটা গুণ। সো এখন এর পরের অংশে আমরা যেটা বের করতে পারি যে উপরে যেগুলো আছে নিচে যেগুলো আছে এখান থেকে আমরা যেহেতু মান বসায় ফেলছি অলরেডি, সো আমরা এখানে উপর থেকে যেটা দেখতে পাচ্ছি যে বি এবং এখানে আরেকটা বি, অর্থাৎ দুইটা বি আছে, সো যদি যোগ করি তাহলে থাকবে হচ্ছে টু বি, এখানে একটা মাইনাস I আছে, আর কোনো মাইনাস I নাই, সো আমরা এটা কমন নিতে পারতেছি না, এটা এইভাবে আমরা রেখে দিই মাইনাস I. এরপর I A এবং I A দুইটা আছে, সো আমরা এই দুটাকে কেটে দিতে পারি, অর্থাৎ এই এ আই এবং minus A I, A I এবং এ আই অথবা মাইনাস বা I A দুটা তো একই জিনিস, অর্থাৎ গুণ আকারে থাকা, অর্থাৎ A B R B A দুটা তো একই জিনিস, সো এই দুটা কেটে দেওয়া যায়। সো এই দুটা কেটে গেল, দেন মাইনাস এ বি আছে, এখানে প্লাসের এ বি আছে, সো এই দুটাও কেটে যাবে, মাইনাস বি প্লাসের এ বি কেটে যাবে। এরপর আমরা যদি দেখি যে এ স্কোয়ার I আছে, বি স্কোয়ার I আছে, সো আমরা যদি I common নিই তাহলে পাবো হচ্ছে A square plus B square. তো আমরা এইখানে হচ্ছে আইটাকে কমন নিয়ে ফেলবো। সো এইখানে যদি আমরা আইটাকে কমন নিই, প্লাস I common নিই, তাহলে পাবো হচ্ছে B square plus A square, এবং বাকি আর কোনো কিছু আছে? উত্তর হচ্ছে আর কোনো কিছু থাকার কথা না, বি এবং বি যোগ করে দিচ্ছি অলরেডি টু বি আসছে এবং বাকিগুলো নেওয়া আসে, অর্থাৎ এই দুটাও নিয়ে ফেলছি আমরা। এবং নিচের অংশে যেটা পাচ্ছি আমরা বি স্কোয়ার, এখানে one plus A whole square, তার মানে A plus B whole square যে ফর্মুলাটা আছে এটা অ্যাপ্লাই করবে এখানে, অর্থাৎ one plus twice A plus A square. এখন যদি দেখেন এই উপরের অংশে যেটা আছে এখানে আমাদের কোনো কিছু কি মিল দেখা যাচ্ছে? আমাদের এখানে কি দেওয়া ছিল, আমরা যদি এখানে দেখি আমাদের কি দেওয়া ছিল যে A square plus B square equals to one, এখানে কি A square plus B square আছে? উত্তর হচ্ছে আছে। এই অংশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি A square plus B square সাথে একটা আই গুণাকার আছে, সো এটার মান কত আছে? ওয়ান। তো আমরা যদি এখানে এটা বসাই ফেলি যে হচ্ছে যেটা আছে যে টু বি মাইনাস I এর সাথে হচ্ছে I into plus I into A square plus B square. A square plus B square মান কত? ওয়ান। সো ওয়ানের সাথে আই গুণ করলে কত আসবে? ওয়ানই থাকবে। অর্থাৎ ওয়ানের সাথে আই গুণ করলে আই থাকবে আলটিমেটলি, তার মানে প্লাসের আই এটা থাকবে। নিচের অংশে এইখানে এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তো দুটো যদি একসাথে নিয়ে চলে আসে তার মানে কি আসবে? A square plus B square. তার মানে নিচের অংশে থাকবে হচ্ছে আমাদের A square plus B square এবং এটার ভ্যালু কত? আবারও তাই A square plus B square মান কত? ওয়ান। সো আমরা এই দুটার পরিবর্তে ডিরেক্ট একবারে ওয়ান বসাই দিতে পারি, ইকুয়ালস টু ওয়ান। এর সাথে আছে হচ্ছে প্লাসের ওয়ান প্লাসের টোয়াইস এ, এটা আছে। সো এটা যেহেতু আছে, এখন দেখেন উপরের অংশে আছে two B minus I plus I, so minus I এবং প্লাস I কেটে যাবে, থাকবে হচ্ছে জাস্ট টু বি উপরের অংশে এবং নিচে কি থাকবে? ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু সাথে টু এ, তার মানে উপরে থাকতেছে হচ্ছে আমাদের জাস্ট টু বি, নিচের অংশে থাকতেছে হচ্ছে টু প্লাস টু এ। এখন যদি আমরা এখানে টু কমন নিয়ে ফেলি তাহলে কি থাকবে? ওয়ান, সরি উপরে থাকবে হচ্ছে বি, নিচে থাকবে হচ্ছে ওয়ান প্লাস এ। এটা আলটিমেটলি কিসের ভ্যালু আসলো? সেটা হচ্ছে আমাদের এক্স এর যে ভ্যালু, অর্থাৎ এইখান থেকে তো আমরা শুরু করছিলাম, অর্থাৎ এই টোটালটাই কষ্ট কত ছিল? এক্স, এই পাশে পুরোটা অংশ এক্স ছিল। তার মানে আলটিমেটলি এই যে ভ্যালুটা আসলো, অর্থাৎ অতএব আমরা লিখতে পারি যে এক্স ইকুয়াল কত আসলো, সেটা হচ্ছে B divided by one plus A. এটা আলটিমেটলি কিসের ভ্যালু? এক্স এর ভ্যালু। এখন এক্স এর ভ্যালুটা আসলে কি বাস্তব নাকি অবাস্তব? এ এবং বি বিলংস টু আর, তার মানে দুইটাই বাস্তব সংখ্যা এ এবং বি। এখানে কি এ এবং বি এবং ওয়ান, ওয়ান তো বাস্তব সংখ্যা, এর বাইরে কোনো আইযুক্ত টার্ম আছে? উত্তর হচ্ছে না। তার মানে এই যে ভ্যালুটা আসলো এক্স এর, এটা কি বাস্তব নাকি অবাস্তব? উত্তর হচ্ছে বাস্তব, যেহেতু এখানে আইযুক্ত কোনো টার্ম নাই। তো আমাদের এটা কিন্তু এইটাই দেখাইতে বলছিল মেইনলি, যে হচ্ছে দেখাও যে এক্স এর একটা বাস্তব মান এই সমীকরণটাকে সিদ্ধ করে বা স্যাটিসফাই করে। আর আমরা কি করলাম যে স্যাটিসফাই করে ধরে নিয়েই আমরা এক্স এর একটা ভ্যালু বের করলাম এবং দেখতে পাচ্ছি যে এক্স এর যে ভ্যালু সেটা কিন্তু অবশ্যই একটা বাস্তব সংখ্যা। তার মানে এই সমীকরণটা যদি ভ্যালিড হয় অবশ্যই অবশ্যই এক্স এর একটা বাস্তব ভ্যালু থাকবে এবং সেটা হচ্ছে B divided by one plus A. তার মানে আমরা বলতে পারি যে এই সমীকরণের একটা বাস্তব মান অর্থাৎ এক্স এর একটা বাস্তব ভ্যালু হচ্ছে এই সমীকরণটাকে স্যাটিসফাই করে। সো I think আমরা এই ম্যাথটা বুঝতে পারছি।